ভগবদ্গীতা মাহাত্ম্য। ভগবদ্গীতা আসলে কি? ভগবদ্গীতার উদ্দেশ্য হচ্ছে অজ্ঞানতার অন্ধকারে আচ্ছন্ন এই জড় জগতের বন্ধন থেকে মানুষকে উদ্ধার করা। প্রতিটি মানুষই নানাভাবে কষ্ট পাচ্ছে। যেমন কুরুক্ষেত্রের যুদ্ধের সময় অর্জুন এক মহা সমস্যার সম্মুখীন হয়েছিলেন। অর্জুন ভগবানের কাছে আত্মসমর্পণ করার পর ভগবান তাকে ভগবদ্গীতার দিব্যবাণী দান করে মোহমুক্ত করলেন। এই জড়জগতে কেবল অর্জুনই নন, আমরা প্রত্যেকেই সর্বদাই উদ্বেগ উৎকণ্ঠায় জর্জরিত। তাই আমরা সকলে যদি ভগবদ্গীতা পড়ি, ভগবদ্গীতার জ্ঞান লাভ করি এবং নিজের জীবনে প্রয়োগ করি, এটাই হলো সবচেয়ে বড় ভগবদ্গীতার মাহাত্ম্য। কেননা গঙ্গায় গিয়ে স্নান করে নিজেকে পরিচ্ছন্ন করতে হয় বা গঙ্গা দেবী তাকে মুক্ত করে দেন, কিন্তু ভগবদ্গীতা নিজেই ঘরে ঘরে গিয়ে ভক্তের মুক্তির মার্গ উন্মুক্ত করে দেন। গঙ্গায় যে স্নান করে সে অন্যকে পবিত্র করতে পারে না, কিন্তু গীতারূপিণী গঙ্গাতে যে ডুব দিয়েছে সে নিজে যেমন মুক্ত ও পবিত্র হয়ে থাকে, তেমনি অন্যকেও মুক্ত হতে বা পবিত্র হতে সাহায্য করে। যদিও গঙ্গা ভগবানের চরণ থেকে উৎপন্ন এবং ভগবদ্গীতা সাক্ষাৎ ভগবানের মুখ পদ্ম হতে নিঃসৃত। ভগবান স্বয়ং বলেছেন বরাহ পুরাণে, গীতা শ্রহ হহম তিষ্ঠামি গীতা মে চ উত্তমম গৃহম গীতা জ্ঞানপ্রুপ্রাশ্রিত তিলকান পালাশাসম। অনুবাদ, আমি গীতার আশ্রয় থাকি, গীতা আমার শ্রেষ্ঠ গৃহ। গীতার জ্ঞানকে আশ্রয় করেই আমি ত্রিলোক পালন করি। এছাড়াও শ্রীমদ্ ভগবদ্গীতায় তৃতীয় অধ্যায়ের একত্রিশ নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ মুক্ত কণ্ঠে ঘোষণা করেছেন যে যে মে মতম ইদম নিত্যম অনুতিষ্ঠন্তি মানবাঃ শ্রদ্ধাবন্তন অনুসয়ন্ত মুচন্তে তে অপি কর্মভি। অনুবাদ, আমার নির্দেশ অনুসারে যে সমস্ত মানুষ তাদের কর্তব্যকর্ম অনুষ্ঠান করেন এবং যারা শ্রদ্ধাবান ও মাৎসর্য রহিত হয়ে এই উপদেশ অনুসরণ করেন, তারা কর্মবন্ধন থেকে মুক্ত ও মুক্ত হন। শুধু তাই নয়, শ্রীমদ্ ভগবদ্গীতার আঠেরো অধ্যায়ের সত্তর নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, অধেষ্যতে চ য ইমম ধর্মম সংবাদম আবয়ঃ জ্ঞান যজ্ঞেন তেন অহম ইষ্ট শ্যাম ইতি মে মতি। অনুবাদ, আর যিনি আমাদের উভয়ের এই পবিত্র কথোপকথন অধ্যয়ন করবেন, তার সেই জ্ঞানযজ্ঞের দ্বারা আমি পূজিত হব, এটাই আমার অভিমত। শ্রীমদ্ ভগবদ্গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ সকলের উদ্দেশ্যে আবেদনই হোক বা নির্দেশই হোক, যাই হোক না কেন, স্পষ্টরূপে ব্যক্ত করেছেন যে যদি কেউ তার এবং অর্জুনের মধ্যে কুরুক্ষেত্রের রণাঙ্গনের অব্যয় নিষ্কাম যোগের শিক্ষাটি শুধুমাত্র অধ্যয়ন করেন, তাহলে তার সেই অধ্যাবসায় কৃষ্ণ পূজা বলেই বিবেচিত হবে। অর্থ হলো এই যে এত সহজ পদ্ধতিতে পরম নিয়ন্তা পরমেশ্বর ভগবানের আরাধনা যে করা যায়, তা শুধুমাত্র পরম করুণাময় ভগবানই ব্যক্ত করতে পারেন, অন্য আর কেউ নয়। শ্রীমদ্ ভগবদ্গীতা হল সাতশো শ্লোক এবং আঠেরোটি অধ্যায় সমন্বিত এক শাস্ত্র গ্রন্থ, যা পরমেশ্বর ভগবানের নিজমুখ নিঃসৃত বাণী, যেটি জীবজগতের অভিধান স্বরূপ।
গীতা সুগীতা কর্তব্যা কিমন্নই শাস্ত্র বস্তুরই, যা স্বয়ং পদ্মনাভস্য মুখ পদ্মাৎ বিনিসৃতা। অনুবাদ: স্বয়ং পরমেশ্বর ভগবান পদ্মনাভের মুখপদ্ম বিনিসৃত পরম বাণী সমৃদ্ধ শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করাই পরম কর্তব্য। তা পাঠ করার পর অন্যান্য শাস্ত্র পাঠ করার কোনো প্রয়োজন পড়ে না। গভীর নিষ্ঠা ও আন্তরিকতার সঙ্গে নিয়মিতভাবে ভগবদ্গীতা শ্রবণ এবং কীর্তন করলে আমাদের অন্তর্নিহিত সুপ্ত আধ্যাত্মিক চেতনার বিকাশ হয়। বর্তমান জগতে মানুষেরা অলস এবং নানা রকম কাজে এতই ব্যস্ত থাকে যে তাদের পক্ষে সমস্ত বৈদিক সাহিত্য পাঠ করা সম্ভব হয় না। সমস্ত বৈদিক সাহিত্য পড়বার প্রয়োজনও নেই। এই একটি গ্রন্থ ভগবদ্গীতা পাঠ করলেই মানুষ সমস্ত বৈদিক জ্ঞানের সারমর্ম উপলব্ধি করতে পারবে। কারণ ভগবদ্গীতা হচ্ছে বেদের সার এবং এই গীতা হচ্ছে স্বয়ং ভগবানের মুখ নিঃসৃত উপদেশবাণী। ব্যবহারিক জীবন দর্শন কি হওয়া উচিত তাই শাস্ত্রগ্রন্থের আঠারোটি অধ্যায়ে পুঙ্খানুপুঙ্খরূপে বর্ণিত হয়েছে। মানব জীবনের সকল প্রকার সমস্যা বা তার সমাধান সম্বন্ধে অতি প্রাঞ্জলভাবে বর্ণনা করা হয়েছে। তাই বিভিন্ন দিকে ধাবিত না হয়ে, বিভ্রান্ত না হয়ে একটি শাস্ত্র, একটিমাত্র ভগবান এবং একটি বৃত্তির কথা এই শাস্ত্রে বলা হয়েছে, যাতে সমগ্র বিশ্বের মানুষ বিচলিত, দিশাহীন এবং উদ্ভ্রান্ত না হয়। ধন্যবাদ।